দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদীর অববাহিকায় অবস্থিত পৃথিবীর সর্ববৃহৎ রেইন ফরেস্ট অ্যামাজন জঙ্গল। অ্যামাজন জঙ্গল অ্যামাজন অরণ্য নামেও পরিচিত। আদিবাসীদের প্রায় আদিম জীবন এবং লক্ষ লক্ষ জীবজন্তু প্রাণীকুলের যেন এক অন্য জগতেই অ্যামাজন জঙ্গল। এটি স্প্যানিশ পর্যটক ফ্রান্সিস দে ওরেলানাই প্রথম মানুষ যিনি অ্যামাজন নদীর ধারে পৌঁছে যান পৃথিবীর সবচেয়ে বড় এই রেইন ফরেস্টে। প্রাচীনকাল থেকেই অভিযাত্রীরা অ্যামাজনে যাত্রা করে মূলত স্বর্ণ, রূপ এবং ধনরত্নের খোঁজে। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এই বনের মধ্যেই কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামক এক গুপ্ত শহর, যা পুরোপুরি সোনার তৈরি। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে, যেখানে বলা হয়েছে যে এলডোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদেরকে গল্পে অ্যামাজন বলে অভিহিত করা হয়েছে। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামে এই এলডোরাডো শহর আবিষ্কারের জন্য, কিন্তু কেউ এই কাল্পনিক শহরের খোঁজ পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সেই নারী যোদ্ধাদের নাম। তাদের নাম অনুসারেই এই জঙ্গলের নাম হয় অ্যামাজন জঙ্গল। অ্যামাজন অরণ্য অ্যামাজন নদীর অববাহিকায় অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় নিরক্ষীয় বন, যা দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর ভাগে অবস্থিত ৯টি দেশের অন্তর্ভুক্ত, যার 60% রয়েছে ব্রাজিলে, 13% রয়েছে পেরুতে এবং বাকি অংশ রয়েছে Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফরাসি গায়ানা। পৃথিবী জুড়ে যে রেইন ফরেস্ট তার অর্ধেকটাই এই অরণ্য নিজেই। নানা রকম প্রজাতির বাসস্থান হিসাবে সমৃদ্ধ এই বনে প্রায় 390 বিলিয়ন বৃক্ষ রয়েছে, যেগুলো প্রায় 16,000 প্রজাতিতে বিভক্ত। দক্ষিণ আমেরিকা মহাদেশের মোট আয়তনের 40% এই বনের দখলে। অ্যামাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই না যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানে বাষ্পীভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ। এই গরম আবহাওয়া, বৃষ্টিপাত এবং আর্দ্রতার কারণে এই বনে উদ্ভিদ এবং প্রাণীকুলের বৈচিত্র্যময় সমাহার দেখা যায়। অ্যামাজন জঙ্গলে আছে 120 ফুট উঁচু গাছ, 40,000 প্রজাতির উদ্ভিদ, 2.5 মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, 1294 প্রজাতির পাখি, 378 প্রজাতির সরীসৃপ, 428 প্রজাতির উভচর এবং 427 প্রজাতির স্তন্যপায়ী প্রাণীসহ হাজারো প্রজাতির অজানা জীবনজীব। এখানকার প্রাণী বৈচিত্র্য অতুলনীয়। মজার বিষয় হলো, হাজারো রকমের প্রাণীর সমাহার থাকলেও এখানকার ইকোসিস্টেম অত্যন্ত শক্তিশালী, যা মিলিয়ন বছর ধরে টিকে আছে।
বিভিন্ন জীবের পাশাপাশি কিছু ক্ষতিকর প্রাণীও আছে অ্যামাজন জঙ্গলে। তাদের মধ্যে পিরানহা রক্তচোষা বাদুড়, বিষাক্ত ব্যাঙ, বৈদ্যুতিক মাছ, rabies, malaria, yellow fever, dengue ফিভারের জীবাণু উল্লেখযোগ্য। তাছাড়া জাগুয়ার এবং অ্যানাকোন্ডা অনেক সময় বিপদের কারণ হতে পারে। তবে বন শুধু জীবজন্তু আর উদ্ভিদের জন্য স্বর্গরাজ্য নয়, বরং এখানে অনেক মানুষ্য বসতিও আছে। এ বনে 400-র বেশি প্রজাতি বসবাস করে। তাদের বেশিরভাগই ব্রাজিলীয়। তারা পর্তুগিজ, স্প্যানিশ ইত্যাদি ভাষায় কথা বলে। এছাড়াও এদের নিজস্ব ভাষা রয়েছে। এদের মধ্যে কিছু যাযাবরও রয়েছে। হাজার বছর ধরে এখানে আদি ইন্ডিয়ানরাও বসবাস করে আসছে। বর্তমানে এখানে বসবাসরত ইন্ডিয়ানদের সংখ্যা প্রায় 2 লাখ। এদের বহির্বিশ্বের সাথে তেমন যোগাযোগ নেই। তাহলে চলুন জেনে আসি অ্যামাজন জঙ্গলের 15টি বিস্ময়কর তথ্য। 1. আজ থেকে 11,000 বছর আগে অ্যামাজন জঙ্গলের আশেপাশে মানুষ বসতি স্থাপন করতে শুরু করে। 2. একসময় হেনরি ফার্ড নামক এক ব্যক্তি অ্যামাজন জঙ্গলে রাবার চাষের উদ্দেশ্যে একটি ওয়ার্কহাউস তৈরি করেন, যা এখন ফোরল্যান্ডিয়া পরিত্যক্ত ভূতের বাড়ি হিসাবে পরিচিত। 3. যদি পুরো অ্যামাজন জঙ্গলকে একটি দেশ হিসাবে ধরা হয়, তাহলে অ্যামাজন পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ হবে। 4. নিউ ইয়র্ক শহরে 12 বছরে যত পানি ব্যবহৃত হয়, অ্যামাজন নদীতে তার চেয়েও বেশি পানি প্রবাহিত হয় একদিনে, এবং গোটা পৃথিবীর পরিচ্ছন্ন পানির 20 ভাগ বয়ে চলে এই নদীতে। 5. অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়ে থাকে, কারণ এটি পৃথিবীতে মোট উৎপাদিত অক্সিজেনের 20% একাই সরবরাহ করে। 6. বিশ্বের মোট ঔষধের 25% কাঁচামাল আসে এই বনের মাত্র 400 প্রজাতির গাছ থেকে। 7. গড়ে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 75,000 ধরনের বৃক্ষ পাওয়া যায়। 8. অ্যামাজন জঙ্গলে আছে 3,000 প্রকারের ফল, তবে খাওয়ার যোগ্য ফল আছে মাত্র 200 প্রকারের। 9. সাহারা মরুভূমি থেকে প্রতি বছর 40 মিলিয়ন টন বালি উঠে আসে অ্যামাজনে। 10. অ্যামাজন জঙ্গলের বর্তমান আয়তন হল 2.6 মিলিয়ন বর্গ কিলোমিটার। পূর্বে ছিল প্রায় 6 মিলিয়ন বর্গ কিলোমিটার। বন ধ্বংস এবং বাসস্থানের জন্য বন কাটায় আজ এর আয়তন এত কমেছে। যুক্তরাষ্ট্রের একজন বিজ্ঞানী আশঙ্কা প্রকাশ করেছেন যে অ্যামাজন অরণ্য আগামী 50 বছরের মধ্যে বিলীন হয়ে যেতে পারে। 11. গাছপালা নিধন এবং খনি খননের কাজের জন্য অ্যামাজনে প্রতি সেকেন্ডে একটি ফুটবল মাঠের আয়তনের সমান জায়গা ধ্বংস করা হচ্ছে। 12. মাঝে মাঝে অ্যামাজনের কোনো জলাশয় বা বদ্ধ পানিতে এত বেশি শাপলা জন্মে যে সেখানে শাপলার একটা মেঝের মতো তৈরি হয়, যার উপর দিয়ে একটা বাচ্চা নির্দ্বিধায় হেঁটে যেতে পারবে।
13, গাছপালাগুলো এক একটা এক একটার সাথে এমন ঘনভাবে লাগানো যে এক ফোঁটা বৃষ্টির পানি সবচেয়ে বড় গাছের শীর্ষ থেকে মাটিতে পৌঁছাতে প্রায় 10 মিনিট সময় নেয়। সবচেয়ে উঁচু গাছ থেকে তার চেয়ে ছোটটায় পড়ে, এভাবে আস্তে আস্তে মাটিতে আসে, কিন্তু গাছের পরিমাণও এত বেশি যে হয়তো এক ফোঁটা পানিকে প্রায় 60টি গাছের পাতা পাড়ি দিয়ে মাটিতে পৌঁছাতে হয়। 14, অ্যামাজন নদী থেকে এত পরিমাণে সুমিষ্ট পানি সমুদ্রে গিয়ে মিশে যে প্রায় 100 মাইল পর্যন্ত সমুদ্রের পানি কম লবণাক্ত থাকে এবং প্রতি সেকেন্ডে 4.2 মিলিয়ন ঘনফুট পানি নিয়ে ফেলে সাগরে। 15, অ্যামাজন জঙ্গলের গহীনে এমনও জায়গা রয়েছে যেখানে আজ পর্যন্ত মানুষের পা পড়েনি একটিবারের জন্য, এবং রয়েছে রহস্যময় এক ফুটন্ত নদী। এই রহস্যময় নদীর পানির তাপমাত্রা 86 ডিগ্রি সেলসিয়াস, যা যে কোনো প্রাণীর জন্য একটি মৃত্যু ফাঁদ। অ্যামাজন পৃথিবীতে প্রাকৃতিক সপ্তম আশ্চর্যের একটি। অ্যামাজন অরণ্য হল বিশাল এবং জটিল এক জায়গা যেখানে প্রকৃতি তৈরি করেছে অদ্বিতীয় এক ভৌগোলিক এবং জৈবিক সমন্বয়, যা পৃথিবীর অন্য কোথাও অনুপস্থিত। অ্যামাজনের ইতিহাস পড়লে জানা যাবে এই বনের বয়স কম হলেও হবে 3000 বছর। অতীতে অভিযাত্রীরা অ্যামাজনে সোনারূপা এবং ধনরত্নের খোঁজে প্রবেশ করতেন এবং এখনও সেটি অব্যাহত আছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।